আমাদের এই শপে তাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট
আজকে যে লাগাবেন এবং 3 বছর পরও সেই সেম আলো।
সেম আলো পাবো, প্যানেল আছে।
এই মনো সবসময় আউটপুট বেশি থাকে।
আচ্ছা, কত এম্পিয়ার?
হ্যামকো এটা 20 এম্পিয়ার ভাই।
এটার দাম কত? এটা 6 চোখের, এটার দাম কত পড়বে?
সমস্যা নেই। 6 চোখের দাম পড়বে আপনার।
মাত্র 22 টাকা।
জি ভাই, এটা অনলি 22 টাকায় দিছি।
এটা হচ্ছে ভাইয়া মোশন সেন্সর, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যানেল অ্যাডজাস্ট সহকার, পিছনে প্যানেল আছে। এটার ক্ষেত্রে আপনার বাইরের কোনো আর চার্জারের কোনো সিস্টেম নাই, নিজে চার্জ নিব, নিজেই চার্জ জ্বলবো।
সোলার হাইব্রিড ইনভার্টার, এটা ডিজে ডিসি ভাই, এই দেখেন DJ DC, original DJ DC.
DJ DC Battery আগে একটু বলবো, এখানে কিন্তু আমাদের প্যানেল আছে, প্যানেল আমাদের সোলার প্যানেল কিন্তু আপনাদের একটু পরে দেখাই, তার আগে আমরা একটু ব্যাটারি দেখতে চাচ্ছি। ভাই আমাকে ব্যাটারি ডিটেলস একটু বলবেন, কি কি ব্যাটারি আপনাদের?
জি ভাই, এটা কারেন্টে আপনার সাধারণত ধান টান উড়ানোর জন্য সোলারের যাবতীয় পণ্য, সুপারস্টারের যাবতীয়, হ্যাঁ, পিভিসি টেপ পর্যন্ত আছে ভাই আমার কাছে।
হুম হুম
হোলসেল 380 টাকা আমাদের।
প্রয়োজন পড়লে আপনারা মার্কেটে আসবেন, এসে 10টা দোকান দেখবেন, দেখার পর তাদের কাছ থেকে নেবেন প্রোডাক্ট, দাম বেশি কিনা।
বেশি চার্জ হলে পরে আপনার এটা অটো কাট করে বের করে দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি স্টার এক্স সোলার কর্পোরেশন। আর স্টার এক্স সোলার কর্পোরেশনের আমি আপনাদেরকে ফার্স্টে একটু লোকেশনটা যদি দেখাই, এ হচ্ছে আমাদের হানিফ ফ্লাইওভার এবং ভবন নাম্বার হচ্ছে 1, কাপ্তান বাজার কমপ্লেক্স এর এই ভবনের দোতলায়। তো আমাকে পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে ভাই আমার সামনে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব।
রাকিবুল হাসান রাকিব ভাই।
জি
রাকিব ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন কাস্টমার আসার যত সহজ লোকেশনটা।
জি, অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান, ঠিক আছে?
তারপরও ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1-এ নিচে এসে ফোন দেন, আমাদের লোক গিয়ে স্টাফ গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো রাকিব ভাই, আমরা ফার্স্টে সোলার আইটেমের আজকে দেখাবো আপনাদের সোলারের সরঞ্জামগুলো, সেগুলো আগে দেখি, ইনভার্টার দিয়ে শুরু করি।
জি, এটা হচ্ছে ভাই মিনি আইপিএস, যেটা ওরে বলে I inverter, ঠিক আছে?
জি,
এটা দিয়ে 3000 ওয়াট দিয়ে বিশেষ করে যারা বাসা বাড়িতে ছোট ফ্যামিলির জন্য 4টা 5টা ফ্যান, হ্যাঁ, এবং 10টা লাইট, এর জন্য আপনার ওই আইপিএস, বড় আইপিএস এর দরকার হয় না, শুধু ব্যাটারি এবং এই ইনভার্টার দিয়ে আপনি 10টা ফ্যান ইউজ করতে পারবেন।
তো রাকিব ভাই, এখানে যে 3000 ওয়াট লেখা আছে, অ্যাকচুয়ালি কি 3000 ওয়াট পাবো আউটপুট নাকি?
জি জি, না আসলে অ্যাকচুয়ালি এটা চায়না তো একটু কম পাবেন, এটা 2000 থেকে 2200 ওয়াট পাবেন।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ সত্যি কথা বলার জন্য।
জি, এটা হচ্ছে জংফা সোলার আইপিএস, যারা বলে 4 in 1, হ্যাঁ, এটা এই যে এখানে সোলারের লাইন আছে, সোলার চার্জ হয়ে এবং ব্যাটারি হয়ে এই যে এটা দিয়ে আপনার ইনপুট বের হবে, মানে এসি বের হয়ে আপনার সোলারে চার্জ হবে এবং সোলার দিয়ে আপনার এসির যে মালামালগুলো আছে, বিশেষ করে কারেন্টের যে ফ্যান, লাইট, ঠিক আছে, এগুলা ইউজ করার জন্য এটা মিনি সোলার আইপিএস বলা হয়, যেটা হলো জংফা।
তার পাশেটা যা, জি জি এটাকে সোলার আইপিএস, এবং কি এটা এসিডিসিও কি ব্যবহার করা যাবে?
জি জি, এসিডিসি ব্যবহার করা যায়।
দুইটাই না?
জি জি, সোলার ছাড়াও।
আচ্ছা, সোলার ছাড়াও ব্যবহার করা যাবে, আমাদের বাসা বাড়িতেও করা যাবে।
জি
আমরা একটু প্রাইসের দিকে যাব ভিউয়ার্স, পরে প্রত্যেকটা মডেল দেখাই নেই আমরা।
জি, এটা হচ্ছে, এটাও একটা সোলার আইপিএস 4 in 1-এর, ঠিক আছে।
আচ্ছা, একটু আমরা এটা পলিটা খুলে দিই, একবারে ইনটেক প্রোডাক্ট প্রত্যেকটাই।
জি, এটা, জি, এটাও 4 in 1-এর একটা সোলার আইপিএস। এটা কিন্তু ডিজিটাল আর এটা অ্যানালগ, একই কোম্পানি জংফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে মডেলটা দেখি,
তার পাশে হচ্ছে এটা হচ্ছে, এটাও মিনি একটা আইপিএস, যেটা সোলারবিহীন এবং ওই এটা দিয়ে মিনি একটা ফ্যামিলি, যেমন দুইটা ফ্যান চারটা লাইট, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা
এটাও আমাদের হচ্ছে 2000 ওয়াট না?
জি
অ্যাকচুয়ালি কোনোটাই আপনাদের যা লেখা থাকবে 100% তা পাবেন না, কম পাবেন কিছুটা।
জি
সেটা আপনাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবেন।
জি,
আর এখানে আশা করি সততার সাথেই তারা কাজ করে আসতেছে বিদায়, এবং রিয়েলটা আপনাদের সামনে তুলে ধরছে। আমাদের এই ইনভার্টারের প্রাইসটা একটু বলবেন।
4500 টাকায় ভাই হোলসেলে ছেড়ে দিছি ভাই, 4500 টাকা বিক্রি।
4500 টাকা।
জি ভাই,
আচ্ছা, 3000 ওয়াট যেটা 4500 টাকা হোলসেল প্রাইস।
জি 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 ভাই।
তার পাশেরটা একটু বলবেন রাকিব ভাই।
ভাই এটা জংফা সোলার 4 in 1 Zongfa solar IPS, যারে বলে 4 in 1, এটা ভাই হোলসেলে আমরা 4200 টাকায় দিচ্ছি ভাই।
4200 টাকা। তার পাশেরটা অ্যানালগ, এটাও এসিডিসি অ্যানালগ,
এটা অ্যানালগ এসিডিসি যেটা, জি, এটা আপনার 2900 টাকায় দিছি ভাই, অ্যানালগ।
2900 টাকা, 1000 ওয়াট।
জি
আর তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা 2000 মিনি আইপিএস, এটা অনলি 2500 টাকা, ব্যাটারি চার্জারে আছে।
মিনি আইপিএস, ব্যাটারি চার্জার। জি
হ্যাঁ, এই যে 10 এম্পিয়ার ব্যাটারি, এটা 30 থেকে আপনার 100 ব্যাটারি পর্যন্ত এটা চার্জ করতে পারবে।
আচ্ছা, ব্যাটারি চার্জার 10 এম্পিয়ার।
জি জি, আরেকটা আছে 5 এম্পিয়ার, যেটা পাউডার ব্যাটারি চার্জ করা হয়, তার 5 এম্পিয়ার বা 9 এম্পিয়ার বা 10 এম্পিয়ার। হ্যাঁ, আর কি।
আমাদের কত পড়বে?
এটা আমাদের হোলসেল 650 টাকা। জি, এটা 850 টাকা।
650 টাকা। আর এটা কত পড়বে?
জি, অনলি।
850 টাকা। এটা হিটসিঙ্ক আছে এবং অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আমাদের পিভিসি দিয়ে।
জি, পিভিসি।
আচ্ছা, এটা কি জিনিস?
জি ভাই, এটা সোলার চার্জ কন্ট্রোলার ভাই, super star digital solar charge controller.
Solar super star, super star solar কোম্পানির।
জি জি জি
আচ্ছা, এটা ডিটেলস একটু বলবেন।
ভাই, এটার কাজ হচ্ছে সোলার এবং ব্যাটারি, হ্যাঁ, দুইটারই নিয়ন্ত্রণ করা। এটা হচ্ছে এই প্যানেল থেকে যে চার্জটা আসবে এটা থেকে পাস হয়ে ব্যাটারিতে যাবে এবং ব্যাটারি থেকে যখন ওই লোডে দেওয়া হবে তখন এটা থেকে নিয়ন্ত্রণ করে লোডে দেওয়া হবে।
আচ্ছা,
বেশি চার্জ হলে পরে আপনার এটা অটো কাট করে বের করে দিবে, আর অতিরিক্ত খরচ করলে এটা ব্যাটারি ক্ষতি ছাড়া, যখন ক্ষতি হওয়ার চেষ্টা করবে ব্যাটারির তখন এটা অফ করে দিবে অটোমেটিক লোড।
কত এম্পিয়ার বা কত?
এটা 10 এম্পিয়ার হয় সাধারণত। জি, এটা 875 টাকা হোলসেল প্রাইস ভাই।
10 এম্পিয়ার। এটা কত পড়বে রাকিব ভাই? হোলসেল প্রাইস 875 টাকা।
জি, 875 টাকা।
আচ্ছা, ওকে। তার পাশেরটা দেখতেছি আরেকটা প্রিমিয়াম, এটা কত পড়বে?
জি, এটা প্রিমিয়াম সুপার স্টারেরই 10 এম্পিয়ার এটা। জি, এটা অনলি 750 টাকা। ওয়ারেন্টি কার্ড আছে, আপনি ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন, 3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
ও
ক্লাসিক, এটাও 10 এম্পিয়ার হয়, এটাও অ্যানালগ, এটা অনলি 650।
এটা কত পড়বে?
PWM এটা 20 এম্পিয়ার থেকে শুরু করে এটা 60 এম্পিয়ার পর্যন্ত হয়। বিশেষ করে এটা 400 ওয়াট, 500 ওয়াট, হ্যাঁ এগুলো পর্যন্ত এটা লাগানো যায়।
জি জি,
অটো কাট আছে, এটা ডিসপ্লে।
অটো কাট এবং কি ডিসপ্লে দেওয়া এবং নিচে হিটসিং দেওয়া আছে ঠান্ডা রাখার জন্য, সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি ভাই, এটা 20 এম্পিয়ার।
20 দাম কত পড়বে?
এটা ভাই 20 এম্পিয়ারের দাম অনলি 1500 টাকা ভাই। জি
1500 টাকা। ওয়াও, মাশাআল্লাহ, আপনারা রিজনেবল প্রাইসে পাবেন।
জি
আর প্রয়োজন পড়লে আপনারা মার্কেটে আসবেন, এসে 10টা দোকান দেখবেন, দেখার পর তাদের কাছ থেকে নেবেন প্রোডাক্ট, দাম বেশি কিনা।
জি।
আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এখানে, এটা
USB controller ভাই, মোবাইলের এক্সট্রা কোনো চার্জার নিতে হয় না।
মোবাইল বা যে কোনো ডিভাইস চার্জ দিয়ে দিতে পারবে, এটাও ডিসপ্লে দেওয়া।
জি জি জি
এটা কত পড়বে?
জি। এটা ভাই হোলসেল 380 টাকা আমাদের। জি জি, অটো কাট আছে।
অটো কাট আছে। আচ্ছা, তার পাশে দেখতে পাচ্ছি সুপার স্টারের কিছু লাইট কালেকশন।
জি, সুপার স্টারের যে ডিসি বাল্ব আছে, প্যাচ এবং পিন, হ্যাঁ দুইটাই হয়।
বছরের ওয়ারেন্টি কার্ড পাবো, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আমরা সুপার স্টার সোলার কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানি, এই ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট কিন্তু আমরা পাচ্ছি এখান থেকে।
জি
তো রাকিব ভাই, আমাদের এটা কত পড়বে?
ভাই, এটা হোলসেল ভাই 230 টাকা অনলি।
5 ওয়াটেরটা অনলি 230 টাকা।
জি, আজকে যে লাগাবেন এবং 3 বছর পরও সেই সেম আলো।
সেম আলো পাবো।
T5 3 watt এটা।
এটা ডিসি না?
জি, এটা 218 টাকা থেকে 20 টাকা ভাই অনলি হোল প্রাইস।
3 ওয়াটের দাম কত পড়বে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ওকে, তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা T8 5 watt.
এটা 5 ওয়াট
জি, সুপার স্টারের T8 5 watt.
এবং কি নিচে হিটসিং দেওয়া আছে, খুব সুন্দর।
জি ভাই, এটা 270 টাকা।
5 ওয়াটটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
ওয়ারেন্টি 3 বছর ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছর।
3 বছর।
জি
এটাও 3 বছর। এই যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা ভাই সোলার প্যানেল স্ট্রাকচার, প্যানেল সোলারের নিচে যে চারটা ইয়ে থাকে, স্ট্যান্ড থাকে, সেটা এটা এই যে নাট সহ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস অনলি 280 টাকা।
280 টাকা।
জি জি, সাইজ ছোটো বড় আছে।
এটা তো সাইজ ছোট বড় আছে না? ওকে,
আর এই যে এটা super star battery cable, এক কথায় বলা চলে আমার কাছে সোলারের যাবতীয় পণ্য, সুপার স্টারের যাবতীয়, হ্যাঁ পিভিসি টেপ পর্যন্ত আছে ভাই আমার কাছে।
super star, হুম হুম, সুপার স্টারের এবং কি সোলারের পিভিসি টেপ, এই যে।
সুপার স্টারের জি টেপ কস্টেপটা পর্যন্ত আমার কাছে আছে সুপার স্টারের। Battery cable 6 RM original copper,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
ঠিক আছে, অরিজিনাল কপার দিয়ে তৈরি। এটা অনলি 300 টাকা।
আমাদের এটা 300 টাকা।
জি, অনলি 300 টাকা।
কত গজ থাকে এটা, বা কত ফিট বা কত?
এটা 3.5 থেকে 4 গজ হয়।
3.5 থেকে 4 গজ।
জি, ফ্যান আছে ভাই 12 ইঞ্চি আপনার সোলার ফ্যান, table solar DC fan, এটা 12 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, solar DC table fan,
জি, wholesale হিসেবে এটা 1450 টাকায় দিচ্ছি ভাই।
super star solar কোম্পানির, মাত্র 1450 টাকা, 12 ইঞ্চি।
জি, 50 টাকায়। জি, আর 14 ইঞ্চি অনলি 1550 টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা, তার নিচে 14 ইঞ্চি।
এটা কারেন্টে আপনার সাধারণত ধান টান উড়ানোর জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
জি, 14 ইঞ্চি কত পড়বে দাম?
16 ইঞ্চি অনলি 4100 টাকা,
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর?
ওয়ারেন্টি 1 বছর ভাই। জি
তো ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো ব্যাটারি আগে একটু বলবো, এখানে কিন্তু আমাদের প্যানেল আছে, প্যানেল আমাদের সোলার প্যানেল কিন্তু আপনাদের একটু পরে দেখাই, তার আগে আমরা একটু ব্যাটারি দেখতে চাচ্ছি। ভাই আমাকে ব্যাটারি ডিটেলস একটু বলবেন, কি কি ব্যাটারি আপনাদের কাছে আছে?
জি ভাই। ভাই আমাদের কাছে এখন আপাতত
আচ্ছা, তার আগে বলেন এটা কি জিনিস?
ভাই এটা solar hybrid inverter.
Hybrid inverter.
জি হাইব্রিড এটার।
এটা অনেক বড় একটা সাইজ, এটা কত ওয়াট
জি ভাই। ভাই এটা 3 কিলো।
একটু ডিটেলস বলেন না হাইব্রিড ইনভার্টারটার।
ভাই হাইব্রিড ইনভার্টারের কাজ হচ্ছে আপনার যে ওই কারেন্টটা নামবে এই হাইব্রিড ইনভার্টারে সরাসরি এই এসিতে লোড যা দিবেন সরাসরি রোদে চলবে, এবং রাতে যে ব্যাকআপের জন্য যেটা দরকার ব্যাটারিতে সেটাও নিবে।
জি আচ্ছা আচ্ছা,
এক কথায় বিদ্যুৎ সাশ্রয়ী একটা প্রোডাক্ট এটা সোলার হাইব্রিড ইনভার্টার। এটা ডিজে ডিসি ভাই, এই দেখেন DJ DC, original DJ DC.
DJ DC, original DJ DC company.
জি জি
মানে আপনাদের কাছে সব প্রোডাক্টই দেখতে পাচ্ছি আমাদের হাই কোয়ালিটি কোম্পানি প্রোডাক্ট।
জি জি
এটার দামটা কত হবে?
ভাই এটা 40 থেকে 42 হাজার টাকার মধ্যে আপনি পাই যাচ্ছেন
ভিউয়ার্স আবার একটু বলে নিই, এখন বর্তমানে ডলারের প্রাইস কিন্তু আপ ডাউন করতেছে, এর জন্য কিন্তু প্রত্যেক দিন এটার প্রাইস কম বেশ হচ্ছে। আপনাদের যখন এই প্রোডাক্ট প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে বর্তমান প্রাইসটা তখন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স তার উপরে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা সাকো হাইব্রিড, এটাও হাইব্রিড ইনভার্টার।
এটাও হাইব্রিড সাকো কোম্পানির।
জি এটা 1 কেবি থেকে আপনার 5 কেবি, 5 কেবি, 6 কেবি, হ্যাঁ 7 কেবি পর্যন্ত হয় এটা।
জি আচ্ছা, এটারও একটা প্রাইসে আনুমানিক ধারণা দিয়ে দেন, যেহেতু প্রাইস
জি এটা 1 কেবির রেট হচ্ছে অনলি 22,000 টাকা। জি
22,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো আপনার 1 থেকে আরো উপরে 3 কেবি বা 4 কেবি যার যেটা চাহিদা নিতে পারবেন।
জি ভাই।
প্রাইসগুলো হবে এগুলো আলোচনা সাপেক্ষে, যেহেতু ডলারের প্রাইস আপ ডাউন হচ্ছে তার উপর ভিত্তি করে। ওকে, এবার আমরা একটু ব্যাটারিগুলো দেখব।
জি ভাই। ভাই জি এটা রহিমা আফরোজ ব্যাটারি এগুলা।
এখানে ব্যাটারি দেখতে পাচ্ছি, এটা কি ব্যাটারি কোম্পানি? রহিম আফরোজ।
জি এটা সুপার স্টার।
আচ্ছা, নিচে সুপার স্টার।
জি ভাই এটা এগুলা সম্পূর্ণ সোলার ব্যাটারি, এগুলা সম্পূর্ণ 12 ভোল্টের হয়, তবে বিভিন্ন এম্পিয়ারের হয়।
আচ্ছা
হ্যাঁ তো 20 এম্পিয়ার থেকে শুরু, 15 এম্পিয়ার থেকে শুরু করে এটা 130 ওয়াট এম্পিয়ার পর্যন্ত হয় ভাই।
জি জি, কত এম্পিয়ার?
এটা 80 এম্পিয়ার ভাই, এই যে দেখেন।
একটি।
জি 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা কি পাউডার?
জি জি ভাই। না এটা টোটালি পানি ব্যাটারি ভাই, SSB super star 100 এম্পিয়ারের ব্যাটারি।
100 এম্পিয়ার।
জি এগুলা এই 100 এম্পিয়ারের এখন রেট পড়বে 14,600 টাকা।
এটা কত পড়বে দাম? 14,600 টাকা,
জি রহিমা আফরোজ ব্যাটারির একটু রেট বেশি, 14,800 টাকা। জি
14,800 টাকা। ওকে, নিচে 80 এম্পিয়ার দেখতে পাইতেছি ভাই, 80 এম্পিয়ারের দামটা কত?
জি ভাই 80 এম্পিয়ার, 80 এম্পিয়ারের দাম ভাই 11,500 টাকা ভাই। জি ভাই।
11,500 টাকা সোলার। আর একটা ছোট 30 এম্পিয়ার নাকি এটা?
ভাই ওটা 4,700 টাকা। জি ভাই সম্পূর্ণ সবগুলা ব্যাটারির ভাই 5 বছরের ওয়ারেন্টি দেওয়া।
4,700 টাকা,
এই যে এগুলা 30, এই ভিতরে 40 আছে।
30 এম্পিয়ার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হ্যামকো, এটা কত এম্পিয়ার?
ভাই ওটা হেমকো ব্যাটারি, হেমকো এটা 20 এম্পিয়ার ভাই।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 3900 টাকা ভাই।
রাকিব ভাই, আমরা তো সোলারের অনেক সরঞ্জাম মেশিনারিজ আপনার কাছ থেকে দেখলাম, এবার দেখবো সোলারের প্যানেল।
জি ভাই।
সোলার প্যানেলগুলো আমাকে একটু দেখাবেন, কি কোম্পানির?
ভাই এই যে আমার কাছে সুপার স্টার মনে করেন যে 40 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত মনো, হ্যাঁ মনো সোলার প্যানেল।
সুপার স্টার সোলার প্যানেল মনো। আচ্ছা, এটা একটু দেখবো, আমাদের বের করে দেখানো যাবে?
জি ভাই অবশ্যই এটা আমরা দেখব। এটা সুপার স্টার একটা প্যানেল, ঠিক আছে, অনলি 50 ওয়াটের প্যানেল এটা।
এই যে কোম্পানির সুপার স্টার solar, হ্যাঁ
এই দেখেন সুপার স্টার logo গ্লাসের ভিতরে, এই পাশে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ।
কোথায়? হ্যাঁ,
আর এই পাশেও অরিজিনাল যে স্টিকারটা, এই স্টিকারটা কিন্তু এখানে দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বারও দেওয়া আছে।
এটা 50 ওয়াট অ্যাকচুয়ালি কি?
জি 50 ওয়াট। আর এর সাথে এই যে দেখেন 20 বছরের ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ, এই যে সুপার স্টারের ওয়ারেন্টি কার্ড, যেটা যে সাইজ হয় সেটা সেই সাইজ অনুযায়ী ওয়ারেন্টি 20 বছরের আমরা দিয়ে থাকি।
আচ্ছা, 20 বছর ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ
আচ্ছা, আমাকে রাকিব ভাই এটা 50 ওয়াটই কি পাবো আউটপুট আমরা?
না ভাই, আসলে অ্যাকচুয়ালি আবহাওয়া খারাপজনিত কারণে 50 ওয়াট পাবো না আমরা, 47 থেকে ভাই 48 ওয়াট পর্যন্ত আমরা পাবো।
আচ্ছা, যা সত্যি বিবাস তাই বলা হয়েছে।
জি ভাই। ভাই এটা আমরা হোলসেল প্রাইস ভাই 54 টাকায় দিছি ভাই।
54 টাকা সুপার স্টার সোলার প্যানেল কিন্তু মাত্র 54 টাকা পাচ্ছি হোলসেল প্রাইসে।
জি ভাই। জি ভাই।
তো রাকিব ভাই, তার পাশে দেখতে পাচ্ছি বড় আরেকটা, এটা কি কোম্পানির?
ভাই এটা হচ্ছে, এটা লঞ্জি সোলার প্যানেল, এটা 24 ভোল্টের, আপনার যেগুলা ডেস্কোর কাজ, নেস্কোর কাজ, হ্যাঁ, এবং কি বাসাবাড়ির জন্য বড় আইপিএস সিস্টেম করা হয় এটা দিয়ে ভাই। এটা লঞ্জি প্যানেল দেখেন, হ্যাঁ লঞ্জি 355,
কোম্পানির কনফিগারেশনটা। আচ্ছা, লঞ্জি 355 ওয়াট, এটা আমাদের কত পড়বে?
355 ওয়াট। জি ভাই এটা অনলি আমরা 22 টাকায় দিছি ভাই।
মাত্র 22 টাকা
জি ভাই এটা অনলি 22 টাকায় দিছি।
পার ওয়াট, 22 টাকা।
জি জি ভাই।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি
ভাই এটাও 20 বছর ওয়ারেন্টি।
20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি ভাই। জি ভাই ওয়ারেন্টি থাকবে, তবে বাংলা ভেঙে গেলে বা ফেটে গেলে ভাই এগুলো ওয়ারেন্টি বাতিল হয়ে যায় ভাই।
আচ্ছা, এই যে ইনটেক কিন্তু লঞ্জি কিন্তু ইনটেক প্রোডাক্ট।
এটা জি এটা লং রান একটা প্যানেল। এটা
আচ্ছা, প্যানেল কয় প্রকার হয়?
ভাই প্যানেল দুই প্রকার হয় এখন আপাতত।
দুই প্রকার, কি কি?
জি একটা হচ্ছে ভাই মনো আর একটা হচ্ছে পলি ভাই। এগুলা সব মনো প্যানেল ভাই।
মনোর কাজ কি আর পলির কাজটা কি?
ভাই মনোর কাজ হচ্ছে ভাই মনো অল্প রোদেই মানে বেশি চার্জ দেয়, ঠিক আছে, এবং পলির চাইতে ওই মনো সবসময় আউটপুট বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর পলিটা ওয়েদারটা ভালো থাকতে হয়, আর ওই পলির দামও কি কম আরো?
পলিটা ভাই হ্যাঁ ওয়েদারটা ভালো লাগে, হ্যাঁ পলির দাম আরও কম ভাই। এই যে যেটা মনো থাকে 28 টাকা, সেটা পলি থাকে 25 টাকা কিংবা 26 টাকা এরকম।
আচ্ছা, কিছুটা দেখতেছি কালো প্যানেলটা, আর পলির কালারটা নীল।
জি ভাই। জি পলিটা ভাই নীল হয়। জি নীল হয়।
আচ্ছা ভিউয়ার্স, আমরা একটা জিনিস জানি কিন্তু কালো, যে কোনো জিনিস কালো রং কিন্তু রোদে খুব দ্রুত টানে, রোদটা খুব টানে, তাপটা বেশি টানে, সেজন্য মনোর চার্জটা খুব ভালো পাবেন। আর পলিটার দামও কম পাবেন, ব্লু কালার, সেজন্য আপনার ওয়েদার ভালো থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি সেটারও আউটপুটটা পাবেন। আমাদের এই শপে তাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট প্যানেল আছে, এটা তারা নিজেরা আমদানি করে, general Solar না মনো জেনারেল সোলার।
জি, general solar, mono general solar. জি জি
এটা আপনাদের কাছে কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত পাওয়া যাবে?
ভাই, এটা 30 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত আপনার ওই মনো প্যানেল জি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টের প্রাইস কত করে পড়বে?
ভাই এটা হোলসেল আমরা অনলি 29 টাকায় দিয়েছি ভাই।
অনলি 29 টাকা।
জি 29 টাকা, অনলি 29 টাকা।
জেনারেল সোলার, এটা আপনারা সরাসরি চায়না থেকে আমদানি করেন তো না?
জি জি জি।
এটা হচ্ছে ভাইয়া মোশন সেন্সর, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যানেল অ্যাডজাস্ট সহকার, পিছনে প্যানেল আছে। এটার ক্ষেত্রে আপনার বাইরের কোনো আর চার্জারের কোনো সিস্টেম নাই, নিজে চার্জ নিব, নিজেই চার্জ জ্বলবো। এটা আপনি ব্যবহার করতে পারেন নিজের বাইরের গেটের সামনে বা বাইরে বাগানে, মানে বাইরের আশেপাশে ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
আর এটার জন্য কোনো এক্সট্রা ব্যাটারি প্রয়োজন আছে?
এটার জন্য কোনো এক্সট্রা ব্যাটারি প্রয়োজন নেই, এটার ভিতরে ব্যাটারি সব কিছু দেওয়া আছে। আর সেন্সর সহকারে এটা ফুল নেট ব্যাকআপ দিবে। আর এটার সাথে রিমোট দেওয়া আছে।
সেন্সরের কাজটা কি করবে?
সেন্সরের কাজটা হচ্ছে আপনার রিমোট, মানে মানুষ আসলে আলো বেড়ে যাবে 100% আর 20 সেকেন্ড 30 সেকেন্ডের জন্য। আর মানুষ যখন চলে যাবে তখন মনে করেন যে আপনি 20% থেকে 30% আলো দিবে। এটা আপনার 6 চোখ আছে, তারপরে এখানে আছে 3 চোখ, তারপর 2 চোখ আছে, 1 চোখ আছে, বিভিন্ন আছে আর কি এটার ভিতরে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এটা 6 চোখের, এর দাম কত পড়বে?
6 চোখের দাম পড়বে আপনার 250 টাকা, 3 চোখ পড়বে 2500 টাকা, 2 চোখ পড়বে 2300 টাকা, এরকম চাইনিজ মাল।
সাধারণত এগুলো 2, 4, 5 বছরে নষ্ট হয়?
জি না, জি না। আর এটার ভিতরে নষ্ট হওয়ার মতো কিছুই নাই, প্যানেলে 20 বছর গ্যারান্টি দেওয়া থাকে, তারপর পিসি কাটার মতো কিছু নাই, তারপর ব্যাটারি আছে, শুধুমাত্র নষ্ট হওয়ার মতো ব্যাটারিটাই হয়, ব্যাটারিটা চেঞ্জ করে নিলে হয়ে যায়।
কোনো কিছু হয় না। ব্যাটারিগুলোর দাম কেমন পড়ে?
এগুলো ব্যাটারিগুলোর দাম 1200 থেকে 1500 টাকা পড়ে বারো।
ও, সামান্য অল্প টাকার মধ্যে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে।
ওকে,
এক ব্যাটারি দিয়ে কি আমাদের 3, 4 বছর 5 বছর পার হয়?
অবশ্যই কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত ভিডিওটা আমরা শেষের দিকে, আমরা এখন সরাসরি চলে যাব ভিজিটিং কার্ডে। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের স্টার এক্স সোলার কর্পোরেশন। এখানে ফোন নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন, অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছে ডিসক্রিপশন বক্সেও।